হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে শেয়ার করবো আজকে আমার সিদরাতের নানা আসছিল, আমার বাবা কি আনছিল কি না আনছিল, বাবারা কেমন হয় সবই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি আমার বাবার জন্য রুটি বানিয়ে নিয়েছিলাম তাকে নাস্তা খাওয়ানোর জন্য। এবং দেখেন বাবার ভালোবাসা হচ্ছে এটা, সে আমার জন্য এতগুলো গোস্ত নিয়ে আসতেছিল। এই গোস্তগুলো আমি দুইটাতে রাখছিলাম, তারপর দেখি যে এটা হয় নাই, তারপর আমি এখান থেকে একটা বড় বাটিতে বড় করে এখানে রাখছিলাম। এখানে প্রায় 3 কেজির মতন মাংস হবে। আসলে বাবারা এইরকমই হয় যে তারা নিজের যতই দেখ বারবার দেয়, যখনই আসে তখন নিয়ে আসে। সে নাতিনের জন্য ফল নিয়ে আসছিল, আমি এখানে সে নাস্তা খাই আসে নাই, তাই তার জন্য আমি রুটিটা বানিয়ে নিয়েছিলাম, রুটি বানিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে এখানে আমি তাকে, সে ফল নিয়ে আসছিল, তাকে ফল দিয়েছিলাম এবং আমি মাংসটা একটু রান্না করতে চলে গেছিলাম।
শীষ তো হয়ই নাই।